তো গাইস, এখন আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুকে পোস্ট করতে হয়। এর জন্য আপনাদেরকে ফেসবুক পেজটা ওপেন করবেন। তারপর দেখুন এখানে যে what is on your mind, এখানে যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে এখানে ক্লিক করবেন। করার পরে আপনার ড্যাশবোর্ডটা চলে আসবে। এখান থেকে আপনি বাংলা কিংবা ইংরেজিতে যেভাবে পোস্ট দেন দিতে পারবেন। আমি এখানে দেখুন আসসালামু আলাইকুম লিখেছি, আসসালামু আলাইকুম সবাই সবাই কেমন আছেন, আমারটা লিখছি। লিখে তারপর দেখুন এই যে উপরে নেক্সট আছে, ওখানে আপনি ক্লিক করবেন। পরের দিকে দেখবেন একবার, এই যে আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এই যে চলে আসছে। এখন এরপর আপনি পোস্ট দিয়ে দিবেন। এই যে উপরের দিকে গ্রিন কালার, এখানে যে পোস্ট ক্লিক করবেন। করার পরে দেখুন এই যে পোস্টটা হয়ে গেল। দেখুন এই যে আমার পোস্টটা হয়ে গেছে। আপনি এর মধ্যে কালার সিলেক্ট করতে পারেন, চলে কালার সিলেক্ট করে নেবেন। তো এইভাবে আপনারা পোস্ট করবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও করার জন্য আরও উৎসাহিত হয় এবং আপনাদেরকে সাহায্য করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।